শোনায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় খামারি ভাই বন্ধুরা, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি লিটন মহন্ত, এআই কর্মী, American dairy লিমিটেড। আপনারা স্ক্রিনে যে দুটা বাছুর দেখতে পাচ্ছেন, মাঝখানে যিনি বসায় উনি খামারি, এই খামারের মালিক, এই দুটা গাভী। এবং সাদা যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটা হলো American dairy SL Sahiwal 100% 1185 বুলের একটা বাছুর, এবং লাল বাছুরটি আপনার 381708 কোডের সাইওয়াল 100-এর বাছুর। বাছুর দুটো পেয়ে খামারি অত্যন্ত খুশি। আর বাছুরগুলো আমি দেখতে আসলাম আজকে। বাছুরের বয়স কয়দিন দাদা?
একটা 22 দিন আর একটা এক মাসের কাছে।
এক মাসের কাছাকাছি, একটা 22 দিন। হ্যাঁ,
ছাড়ি ছাড়ি, তুমি দূরে যাও, দূরে যাও, ছাড়ি দাও।
আচ্ছা থাক, সমস্যা নাই, ভাগনা থাক, ভাগনা সহকারে দেয়। তো দাদা আপনি একটা কথা বলেন যে বাছুরগুলো পেয়ে আপনি কি আপনার মনোভাবটা কী রকম একটু বলেন। হ্যাঁ,
আমার খুব খুশি ভাই, আমি এই বাছুর পেয়ে।
ও খুব খুশি না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি অবশ্যই American dairy কর্মীর সাথে থাকবেন আশা করি, এবং আপনার কথার উপর ভিত্তি করে সমস্ত কিছু কাজ করা হবে, আপনি যেমনটা চাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ভালো থাকবেন, খোদা হাফেজ।